অবশেষে অপেক্ষার অবসান, ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি চূড়ান্ত হয়ে গেল। রে স্পোর্টসের খবরেই শিলমোহর। বুধবার সকালেই আমরা জানিয়েছিলাম জাপানি স্ট্রাইকার hiroshi ibusuki যোগ দিতে চলেছেন লাল হলুদ ব্রিগেডে। বুধবার সন্ধ্যায় ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ইবুসুকির নাম সরকারিভাবে ঘোষণা করা হলো। 2025-26 মরশুমের জন্য লাল হলুদ জার্সি গায়ে চাপাতে চলেছেন জাপানি স্ট্রাইকার hiroshi ibusuki. 6 ফুট 5 ইঞ্চি উচ্চতার এই শক্তিশালী ফরওয়ার্ড এর আগে অস্ট্রেলিয়ান এ লিগে ওয়েস্টার্ন ইউনাইটেড এফসির হয়ে খেলেছেন। এছাড়াও স্পেনের জিরোনা, সেভিয়া, বেলজিয়ামের ইউপেন ক্লাব এবং জাপানের একাধিক ক্লাব ও অস্ট্রেলিয়ান এ লিগের অ্যাডিলেড ইউনাইটেডে খেলার অভিজ্ঞতা রয়েছে। ক্যারিয়ারে 120টিরও বেশি গোল করেছেন তিনি। ফলে এই অভিজ্ঞ স্ট্রাইকারকে নিয়ে আক্রমণের শক্তি বাড়াতে চাইছে অস্কার ব্রুজোর দল। ইবুসুকির অন্তর্ভুক্তির পর ক্লাবের হেড অফ ফুটবল থাংবই সিংটো জানিয়েছেন, ইবুসুকির গোল করার ক্ষমতা, অভিজ্ঞতা আর পেশাদার মনোভাব ইস্টবেঙ্গলে নতুন মরশুমের জন্য খুবই প্রয়োজনীয়। হেড কোচ অস্কার ব্রুজো বলেছেন, ইবুসুকি একজন অভিজ্ঞ ক্লাসিক সেন্টার ফরওয়ার্ড, যার মধ্যে হেডিংয়ের দক্ষতা, লিঙ্ক আপ প্লে এবং ডেডলি ফিনিশিংয়ের ক্ষমতা রয়েছে। লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে উচ্ছ্বসিত ইবুসুকি বললেন, ইস্টবেঙ্গলের মতো দলে যোগ দিতে পেরে আমি গর্বিত। ইস্টবেঙ্গলের ঐতিহ্য আর বিশাল সমর্থক গোষ্ঠীর অংশ হতে পেরে আমি নিজেও গর্বিত। আগামী প্রতিযোগিতাগুলোয় দলকে সাফল্যের পথে নিয়ে যেতে চাই। এখন দেখার ইস্টবেঙ্গলে যোগ দিয়ে নিজেকে কতটা মেলে ধরতে পারেন জাপানি স্ট্রাইকার hiroshi ibusuki.